আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবানে ইলম, উর্দু কি পেহলি কিতাবের পঞ্চম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন আমরা আল্লাহর নামে শুরু করি। উর্দু পেহলি কিতাব উর্দু ভাষা শিখার একটি গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাব পড়ার মাধ্যমে অধিকাংশ মানুষই উর্দু যে কোনো কিতাব পড়তে সক্ষমতা অর্জন করে। তবে হ্যাঁ, অন্যান্য কিতাব পড়লে বিভিন্ন নতুন শব্দ আসে। যেহেতু আপনারা উর্দুতে প্রাথমিক, এর আগে উর্দু কায়দা পড়েছেন, এখন উর্দু পেহলি পড়ছেন, তো আপনাদের শব্দ ভাণ্ডার খুবই সীমিত, সংক্ষিপ্ত। তো সামনে যে কোনো নতুন কিতাব, উর্দু কিতাব খুলে বসলে আপনি শব্দ নতুন হওয়ার কারণে বুঝতে নাও পারেন। তো এটা সমাধান হলো আপনি একটা লোগাত নিয়ে বসবেন, যে কোনো উর্দু কিতাব খুলে লোগাত নিয়ে বসবেন, দেখবেন লোগাতে যেই নতুন শব্দটা আসবে ওটার অর্থ দেখে নিলে বাকি আর কোনো প্রবলেম আপনার থাকবে না, আপনার উর্দু ভাষা শেখা হয়ে যাবে। উর্দু পেহলি কিতাব পড়ার মাধ্যমে অধিকাংশ ছাত্রই উর্দুর যে কোনো কিতাব পড়তে পারার সক্ষমতা অর্জন করে ফেলে, ভালো ছাত্ররা। আবার যারা একটু সমস্যা আছে তারা উর্দু দোসরি পড়ে, তেসরি পড়ে, তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড পর্যন্ত পড়ে, এরপরে গিয়ে তাদের উর্দুর একটা ভালো দক্ষতা অর্জন হয়। যাদের তখনও দক্ষতা অর্জন হয় না তাদের জন্য বেহেশতি জেওর আছে, পরবর্তী বছর খেলাফতে রাশেদা আছে। এগুলো পড়ার মাধ্যমে উর্দুতে পরিপূর্ণ দক্ষতা, যোগ্যতা অর্জন হয়। অধিকাংশ ছাত্রই উর্দুতে বুঝতে পারে। অনেকে হয়তো পরবর্তী উর্দু মনে রাখে না, বুঝতে পারে না, চর্চা না রাখার কারণে উপরের জামাতে উঠে উর্দু ভুলে যায়, পারে না। তো এটা হলো চর্চা না রাখার কারণে। নিয়মিত পড়তে থাকলে উর্দু কখনো হারাবে না। আসুন আমরা পঞ্চম ক্লাস শুরু করি। আজকে এই ক্লাসে আমরা 7 এবং 8 নম্বর পেজের মাঝখান বরাবর পড়ব, মাঝ পর্যন্ত পড়ব। এমদাদিয়া লাইব্রেরির যে কিতাবটা আছে ওই কিতাবের। আসুন আমরা পড়া শুরু করি। কোরআন পাক, পবিত্র কোরআন। পাক মানে পবিত্র, কোরআন পাক মানে পবিত্র কোরআন। এখানে পবিত্র কোরআন সম্পর্কে কিছু ধারণা দেওয়া হবে, যেহেতু এটা প্রাথমিক ছোট বাচ্চাদের জন্য লিখিত একটি কিতাব। উর্দু ভাষা শেখার সাথে সাথে তাদের ঈমান, আকীদা, দ্বীন ইসলাম সম্পর্কে বেসিক জ্ঞান দেওয়ার জন্য, তো এই জন্য কোরআন পাক সম্পর্কে এখানে কিছু আলোচনা আসছে। এর মাধ্যমে আমরা কিছু তথ্যও জানবো এবং উর্দু ভাষাও শিখব। আসুন আমরা পড়ি। ইনসানু কে হেদায়েত কে লিয়ে, ইনসানু, ইনসান এটা হলো মানুষ, ইনসানু মানে সমস্ত মানুষ বা অনেক মানুষ, বহু বচনের সিগা। ইনসানু কি হেদায়েত কে লিয়ে, মানব জাতির হেদায়েতের জন্য। ইনসানু, ইনসান বললে মানুষ, আর ইনসানু বললে আমরা মানব জাতি বলতে পারি। ইনসানু কি হেদায়েত কে লিয়ে, মানব জাতির হেদায়েতের জন্য, লিয়ে মানে জন্য, হেদায়েত কে মানে হেদায়েতের, লিয়ে জন্য। আল্লাহ তাআলা নে, আল্লাহ তাআলা বহুত সে নবী পয়গম্বর ভেজে, অনেক নবী ব্র্যাকেটে আছে পয়গম্বর ভেজে পাঠিয়েছেন। নবী ব্র্যাকেটে পয়গম্বর দিয়ে বোঝাচ্ছে যে নবী এবং পয়গম্বর একই জিনিস। নবী যাকে বলে পয়গম্বরও তাকে বলে। নবী বলা হয় যাদের কাছে আল্লাহ তাআলা নতুন শরীয়ত এবং নতুন ওহী অবতীর্ণ করেন নাই, তারা হলেন নবী। পূর্ববর্তী রাসূলদের অবতীর্ণ হওয়া, তাদের উপর অবতীর্ণ হওয়া কিতাব এবং শরীয়তের অনুসরণ যারা করে, প্রচার প্রসার যারা করে, উম্মতকে সেই অনুযায়ী পরিচালিত যাদেরকে করান, যারা করান, তারা হলেন নবী। আর যাদেরকে নতুন শরীয়ত, নতুন কিতাব দেওয়া হয়েছে তাদেরকে রাসূল বলা হয়। যেমন চার কিতাব, তাওরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপর, তারপরে জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর, তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের উপর। তো এরা হলেন রাসূল। এছাড়া আর অনেক রাসূল আছে, 333 জনের মতো। আর পয়গাম্বর হলো 1,24,000-এর মতো নবী পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। তো ইনসানোं की हिदायत के लिए, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা ने বহুত সে, আল্লাহ তাআলা অনেক নবী ভেজে অথবা পয়গাম্বর ভেজে, নবী পাঠিয়েছেন অথবা পয়গাম্বর পাঠিয়েছেন, একই কথা। নবী আপনে সাথ আল্লাহ তাআলা কি কিতাবে লায়ে, নবী আপনে সাথ, নবী নিজের সাথে, আপনে মানে নিজের, সাথ মানে সাথে, নবী আপনে সাথ, নবী নিজের সাথে আল্লাহ তাআলা কি কিতাবে লায়ে, আল্লাহ তাআলা কি মানে আল্লাহ তাআলার, কিতাবে কিতাবসমূহ, লায়ে এনেছিলেন। নবী আপনে সাথ, নবীরা নিজেদের সাথে আল্লাহ তাআলা কি কিতাবে লায়ে, আল্লাহ তাআলার কিতাব নিয়ে এসেছেন। উন কিতাবু মে আল্লাহ তাআলা কে আহকাম হতে থে, উন কিতাবু মে ওই সকল কিতাব সমূহের মধ্যে, উন মানে ওই, কিতাবু মানে কিতাবসমূহ, কিতাব মানে একটি কিতাব, আর ওয়াও নুন আসছে তার মানে অনেক কিতাব, মানে ওই সমস্ত কিতাবে, ওই কিতাবসমূহে, মে মানে মধ্যে, আল্লাহ তাআলা কে আহকাম হতে থে, আল্লাহ তাআলার হুকুম আহকাম থাকতো, হতে থে মানে থাকতো। উন কিতাবু মে আল্লাহ তাআলা কে আহকাম হতে থে, ওই সকল কিতাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম থাকতো। जिनके ज़रिया इंसानों को ज़िंदगी गुज़रने का तरीक़ा बतलाया जाता था। জিনকে জারিয়াহ যার মাধ্যমে, জারিয়াহ মানে মাধ্যমে, জিনকে মানে যেগুলোর মাধ্যমে, ইনসানু কো মানব জাতির, জিন্দিগি গুজারনে কা জীবন অতিবাহিত করার, জিন্দিগি মানে জীবন, গুজারনে কা মানে অতিবাহিত করার, তরিকা মানে পদ্ধতি, পথ, পন্থা, বাতলায়া জাতা থা বলা হতো বা বর্ণনা করা হতো, বাতলায়া জাতা মানে বলা হতো বা বর্ণনা করা হতো, একটু বিশুদ্ধ ভাষায় বললে। জিনকে জারিয়া যার মাধ্যমে, ইনসানু কো মানুষদের, জিন্দিগি গুজারনে কা জীবন অতিবাহিত করার, তরিকা বাতলায়া জাতা থা পদ্ধতি বর্ণনা করা হতো। জিনকে জারিয়া ইনসানু কো যার মাধ্যমে মানব জাতির, জিন্দিগি গুজারনে কা তরিকা জীবন অতিবাহিত করার পন্থা, বাতলায়া জাতা থা বর্ণনা করা হতো।
নবিয়ো মে সবসে পেহলে হযরত আদম আলাইহিস সালাম থে, নবীদের মধ্যে সবসে পেহলে সবার প্রথম হযরত আদম আলাইহিস সালাম থে, হযরত আদম আলাইহিস সালাম ছিলেন। নবিয়ো মে নবীদের মধ্যে, সবসে পেহলে, সব উচ্চারণ খেয়াল করুন, সবসে পেহলে সকলের প্রথম বা সর্বপ্রথম, সকলের প্রথমকে আমরা সুন্দর বাংলায় কি বলতে পারি? সর্বপ্রথম। আদম আলাইহিস সালাম দ্য, আদম আলাইহিস সালাম ছিলেন। নবীদের মধ্যে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম ছিলেন। और সবসে আখির, और এখানে আওয়ার বলবেন না, और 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 বলতে হবে। और সবসে আখির এবং সবার শেষে হযরত রাসূল করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে, হযরত রাসূল করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছেন, মানে সর্বশেষ হয়েছেন কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবসে আখির সবার শেষে হযরত রাসূল করিম মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছেন, সবার শেষ নবী হয়েছেন তিনি। এবং সবার শেষে হযরত রাসূল করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। উনকে আলাওয়াহ বড়ে বড়ে মশহুর, উনকে আলাওয়াহ তাদের ব্যতীত, উনকে মানে হযরত আদম এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলাওয়াহ মানে ব্যতীত, তারা ব্যতীত, বড়ে বড়ে মানে বড় বড়। এখানে এই যে উপরে যে ত চিহ্ন আছে এটার কারণে বাড়ে বাড়ে, আর যদি ত চিহ্ন না থাকতো তাহলে বারে, বারে অর্থ হলো বুরে, বুরে হতো, বুরে অর্থ খারাপ। আর এখন এই র চিহ্নর কারণে হয়েছে কি বাড়ে মানে বড়। এইটা পার্থক্যটা মনে রাখতে হবে। বড়ে বড়ে বড় বড়, মশহুর প্রসিদ্ধ, বড়ে বড়ে মশহুর বড় বড় প্রসিদ্ধ পয়গাম্বরু কে নাম ইয়ে হে, নবীদের নাম হলো এই। উনকে আলাওয়া তারা ব্যতীত, বড়ে বড়ে বড় বড় পয়গাম্বরু কে নাম ইয়ে হে, বড় বড় প্রসিদ্ধ নবীদের নাম এই। বড়ে বড়ে মশহুর পয়গাম্বরু কে নাম ইয়ে হে, বড় বড় প্রসিদ্ধ নবীদের নাম হলো এই। হযরত নূহ আলাইহিস সালাম, এগুলোর আর তর্জমা করতে হবে না, এগুলো তো হলো নবীদের নাম, এগুলোর তর্জমা হয় না। হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, তো এখানে অনেকজন নবীর নাম আমরা পড়লাম, এগুলো একবার পড়াই যথেষ্ট, বারবার পড়ার প্রয়োজন নাই, যেহেতু শুধু নাম সবাই পারবে আশা করি। আমি আরেকবার উচ্চারণটা পড়িয়ে দিই। হজরত নূহ আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইউসুফ আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইউনুস আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম। এখানে ৮ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। দেখুন প্রথমে নূহ, তারপরে ইব্রাহিম, ইউসুফ, দাউদ, সুলাইমান। নূহ ১, ইব্রাহিম ২, ইউসুফ ৩, দাউদ ৪, সুলাইমান ৫, মুসা ৬, ইউনুস ৭, ইদ্রিস ৮, জাকারিয়া ৯, ইয়াহিয়া ১০, হজরত ঈসা ১১। আর প্রথমে হজরত আদম এবং হজরত মুহাম্মদ, মোট ১৩ জন নবীর নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো এই সব নবীদের নাম মুখস্থ থাকাটা যাদের নাই জরুরি মুখস্থ করা। এগুলো পরীক্ষা অনেক সময় আসে, অনেক পরীক্ষা এগুলো দেওয়া হয়। তো আশা করি সবাই এগুলো মুখস্থ করবেন। আমি পুরো দর্সটা আর একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দর্সটা ধরবেন। কোরআন পাক, পবিত্র কোরআন, ইনসানু কি হেদায়েত কে লিয়ে, মানুষদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নে বহুত সে নবী পয়গম্বর ভেজে, আল্লাহ তাআলা অনেক নবী এবং পয়গম্বর পাঠিয়েছেন। নবী আপনি সাথ আল্লাহ তাআলা কি কিতাবে লায়ে, নবীগণ নিজেদের সাথে আল্লাহ তাআলার কিতাবসমূহ এনেছিলেন। উন কিতাবু মে আল্লাহ তাআলা কে আহকাম হতে থে, ওই সকল কিতাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম থাকতো। হতে থে মানে হইতো মানে থাকতো। জিনকে জরিয়া ইনসানু কো, যার মাধ্যমে মানুষদের জিন্দিগি গুজারনে কা তরিকা, জীবন অতিবাহিত করার পদ্ধতি বতলায়া জাতা থা, বর্ণনা করা হতো। নবিয়োं মে সবসে পেহলে হজরত আদম আলাইহিস সালাম থে, নবীদের মধ্যে সর্বপ্রথম হজরত আদম আলাইহিস সালাম ছিলেন। আর সবসে আখির হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে, এবং সবার শেষে হজরত রাসূল করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছেন। উনকে আলাওয়াহ বড়ে বড়ে মশহুর, তারা ব্যতীত বড় বড় প্রসিদ্ধ, তারা ব্যতীত বড় বড় প্রসিদ্ধ পয়গাম্বারু কে নাম ইয়ে হে, বড় বড় নবীদের নাম হলো এই: হজরত নূহ আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইউসুফ আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইউনুস আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম।
ও সবকে সব গুনাহোं সে পাক হে। ইনশাল্লাহ এখান থেকে আমরা পরবর্তী দর্স অর্থাৎ 6 নম্বর দর্সে পড়ব। তো আজকে এ পর্যন্ত। বারবার এই সবকটা দেখবেন, বুঝবেন, পড়বেন, মুখস্থ করবেন নবীদের নাম, আর সবকটা বারবার পড়তে থাকবেন। যেহেতু আমাদের শুধু কিতাবের তর্জমা জানাই মাকসাদ না, বরং আমাদের মাকসাদ হলো উর্দু ভাষা শিখা। তো যত বেশি পড়বেন, যত বেশি সময় দিবেন, চর্চা করবেন, তত বেশি আপনার ভাষা শিক্ষায় মজবুতি অর্জন হবে। শর্টকাটে, সংক্ষেপে কখনো কোনো কিছু হয় না। যে জিনিসই করতে চান, শিখতে চান, জানতে চান, তাতে সময় দিতে হয়, মেহনত করতে হয়। তো মেহনত করেন, ইনশাল্লাহ আপনার ভাষা শিখা ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা সবাইকে উর্দু ভাষায় সমস্ত কিতাব পড়ার, বোঝার, লেখার এবং আমাদের কথা, উর্দু কথা শুনলে যেন বুঝতে পারি, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।